এই গরমে আপনাদের চুলটাও কি আমার মতো এরকম রুক্ষ, শুষ্ক এবং পাতলা হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে চুল উঠে যাচ্ছে? তাহলে রইল আপনাদের কাছে একটি
সুন্দর সমাধান সূত্র, অর্থাৎ ভেষজ একটি নির্যাস।
এটা ব্যবহার করার জন্য আপনাদের কোনো পয়সা লাগবে না এবং কোনো কিছু কেনারও প্রয়োজন নেই। এই যে দেখুন, আমি নিয়ে চলে এসেছি।
আপনারাও চাইলে আপনাদের বাড়িতে এটি নিজের হাতেই তৈরি করতে পারেন এবং আপনাদের চুলে লাগিয়ে নিতে পারেন।
নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আপনারা দেখছেন আমার চ্যানেল Baishakhi lifestyle blog. বন্ধুরা, এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে গাছটা আপনারা নিশ্চয়ই চেনেন। এই গাছটাই আমি এই যে দেখুন, এর পাতাগুলোকে এইভাবে তুলে নিয়েছি এবং এই পাতাগুলোকেই এইভাবে আমি বেটে নিয়েছি। আপনারা চাইলেও এই গাছটা কিন্তু আপনাদের বাড়ির আশেপাশে যেখানে খুশি পেয়ে যেতে পারেন। খুবই অযত্নে লালিত হয় এই গাছ। চলুন আপনাদের একবার সামনে থেকে দেখিয়ে নিই। আপনাদের বাড়ির উঠোনের চারপাশে বা কোনো পরিত্যক্ত জায়গাতেই দেখতে পাবেন আপনারা এই গাছগুলো। এই গাছটার নাম কি জানেন? গ্রাম বাংলায় আমরা একে kashutta pata নামেই চিনি। অনেকে কেশুতি, kashraj, কালো কেশি বহু নামে অভিহিত করে থাকেন। আবারও একে vringaraj ও বলা হয়। আয়ুর্বেদিক শাস্ত্রে এই গাছটার কিন্তু গুণাগুণ সম্পর্কে অনেক উল্লেখ রয়েছে এবং আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্রেও এর ব্যবহার অপরিসীম। দেখেছেন গাছটা ভালো করে আপনারা চিনে রাখুন। আপনাদের বাড়ির চারপাশে যদি এই গাছটা থেকে থাকে তাহলে আপনারা এই গাছটার পাতাগুলোকে এরকম খুবই যত্ন সহকারে তুলে নেবেন এবং ওটাকে ধুয়ে শিলনোড়াতেও বেটে নিতে পারেন, আবার মিক্সিতেও বেটে নিতে পারেন। আপনাদের যেমন সুযোগ তেমন আপনারা ইচ্ছে অনুযায়ী করে নিতে পারেন। এই যে দেখুন, আমি এরকম পাতলা করে বেটে নিয়েছি। এরকম পাতলা করে বেটে শুধুমাত্র আপনার চুলে এবং মাথার ত্বকে ভালোভাবে লাগিয়ে নিলেই হবে। সম্পূর্ণ ব্যবহার সহ কীভাবে আপনারা মাখবেন সমস্তটাই আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা মেখে নিন, আপনাদের চুলটা তাহলে অবশ্যই সিল্কি এবং মোলায়েম হবে। আর এই যে চুলটা ঘনও হবে এবং লম্বাও কালো হবে। আগে আমার চুলটা অনেকটাই বড় ছিল, আমার শরীরটা খারাপ হওয়ার জন্য আমি চুলটাকে কেটে ফেলেছি এবং চুলটা আমার অনেকটা উঠেও গিয়েছে। তাই আমি এখন এই প্রাকৃতিক উপায়টি নিজের মানে চুলে ব্যবহার করছি। আগে যখন আমরা ছোট ছিলাম তখন তো আমাদের বাবা মা এটাই ব্যবহার করতো। গ্রাম বাংলায় প্রতিটি মেয়েকেই তার পরিবারের মানুষজন এইভাবেই কিন্তু চুলে এই এই কেশুত্তাটাই মাখিয়ে থাকে। অবশ্যই এটাকে মাখার পর আপনাকে আধ ঘন্টা শুকিয়ে নিতে হবে চুলটাকে। আর আমি ততক্ষণ এই যে দেখুন ড্রাগনে জল দিয়ে দিচ্ছি, কারণ এতে করে আমার মাথার চুলটা শুকনো হয়ে যাবে এবং আমার কাজটাও সারা হয়ে যাবে।
এইভাবেই একই সময়ের মধ্যে আপনারা বিভিন্ন কাজ করে নিতে পারেন। ওই চুলটা এইভাবে আমি তো ছাদে দাঁড়িয়ে থাকলেও আমার এমনিতেই সময়টা নষ্ট হতো, তাই সেই সময় আমি অল্প কিছু কাজ করে নিলাম। আর ড্রাগনগুলোও দেখছেন কত সুন্দর হয়েছে, এই কদিন আগেই লাগিয়েছি, এখন দেখছি ড্রাগনগুলো ধরেও গিয়েছে। তো আপনারা কিন্তু আমার এই ভিডিওটি দেখে কতটি উপকৃত হলেন আমাকে অবশ্যই জানাবেন, এবং আপনারা চাইলেই খুবই সহজভাবে এই উপাদানটি ব্যবহার করে দেখতে পারেন। এর কোনো বিকল্প নেই বন্ধুরা।
তবে এটিকে কিন্তু সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারলেই ভালো। দেখুন বন্ধুরা, prakrity আমাদেরকে তার এই প্রকৃতির মাঝেই কিন্তু বিভিন্ন জিনিসের সৃষ্টি করেই দিয়েছে। তাই আমাদেরকে খুঁজে নিতে হবে কোনটা আমাদের জন্য ভালো এবং কোনটা খারাপ সেই জিনিসটি, এবং কোনটা আমাদের নিজেদের প্রতিটি প্রতিদিনের প্রয়োজনীয় এবং ব্যবহারের জিনিস। prakrity যেমন আমাদের সৃষ্টি করেছে, আমাদের বাঁচার প্রত্যেকটি উপায়ও সৃষ্টি করেছে, তেমনই এই kashutta pata তার মধ্যে একটি। অসম্ভব গুণসম্পন্ন এই ভেষজ গাছটি থেকে এর যদি পাতাগুলো অল্প পরিমাণে তুলে আপনি যদি এটাকে মেখে নেন চুলে, মানে বেটে মাখতে পারেন বা ওর পাতাটা গুঁড়ো করে রোদে শুকনো করে গুঁড়ো করে নারকেল তেলের মধ্যেও দিয়ে আপনি মাখতে পারেন, অথবা এই পাতাটাকে জলে ফুটিয়ে, গরম জলে ফুটিয়ে সেই জলটাকে ঠান্ডা করেও আপনি মেখে নিতে পারেন। আপনি যে কোনো উপায়ে মাখতে পারেন, তবে ভীষণ উপকার পাবেন। আর এই যে পরিবেশে প্রতিটি জিনিসেরই উপকারিতা অবশ্যই রয়েছে, তেমনই সবুজ জিনিস মানেই তার উপকারিতা রয়েছে। সবুজ পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন থাকে এবং মিনারেল থাকে, তাই এর মধ্যে থাকা ভিটামিন মিনারেলগুলো আপনার চুলকে কিন্তু দীর্ঘ এবং মজবুত করবে, এবং এটাই আমাদের প্রকৃতির মধ্যে সবথেকে ভালো উচ্চমানের প্রাকৃতিক কন্ডিশনার, যেটা আপনি ব্যবহার করে করার পরেই বুঝতে পারবেন আপনার চুলটা কতটা সিল্কি এবং মজবুত হয়েছে। হ্যাঁ, এর মাঝে আরেকটা কথা বলে নিই বন্ধুরা, এই ভিডিওটায় আমি যদি কোনো ভুল কিছু বলে থাকি তাহলে আপনারা আমাকে আর নিজ গুণে ক্ষমা করবেন। আর আমি সত্যি কোনো চুলের ডাক্তার নই যে আপনাদের কাছে সব কিছু সঠিক তথ্য দিতে পারবো। আমি এটা মাখছি, নিজে ব্যবহার করছি নিজের চুলে এবং কিছুটা হলেও উপকার পেয়েছি, তাই আমি আপনাদের সামনে এই ভিডিওটি তুলে নিয়ে ধরলাম। আর একটা কথা, যাদের কোনো ঠান্ডা লাগা রয়েছে তারা কিন্তু এটা ব্যবহার না করলেই ভালো বা সাবধানে ব্যবহার করতে পারেন। তবে আবারও বলবো, আমাদের চুলের স্বাস্থ্যের জন্য এর থেকে বড় জড়িবুটি কিন্তু আয়ুর্বেদিক শাস্ত্রেও আর নেই। এটাই সবথেকে উচ্চমানের ভেষজ উদ্ভিদ। তো চলুন বন্ধুরা, আধ ঘন্টা পর ফিরে আসছি। দেখুন আমার চুলটা এখন মোটামুটি শুকনো হয়ে গিয়েছে। এবার আমি নিচে গিয়ে এটাকে যে কোনো শ্যাম্পু দিয়ে আমি মাথাটা ধুয়ে নেব। তারপর চুলটা শুকনো হয়ে গেলে আমি অবশ্যই আপনাদের সামনে সেই ভিডিওটিও নিয়ে আসব, কিন্তু ততক্ষণের জন্য আপনাদের ধৈর্য ধরতে হবে আর অপেক্ষা করতে হবে আমি ঠিক কতটা উপকার পেলাম তা দেখার জন্য। তবে এটা ব্যবহারের কিন্তু অনেক অসুবিধা রয়েছে। এই যে হাতগুলো দেখছেন কীরকম কালো হয়ে যাবে, চিন্তা নেই, আপনি ভালোভাবে ধুয়ে নেবেন হাতটাকে। একটু আধটু আমরা যদি এইসব মাখি আমাদের হাত শাঁখা এইসব তো একটু হবেই। এই যেমন হলুদ মাখার সময় আমার শাঁখাগুলো ভীষণভাবে নোংরা হয়ে যায়, মাঝে মাঝে ও দাগটা থেকেও যায়, আবার মাঝে মাঝে আমি ওটাকে ধুয়ে নিই। এটা তো হবে, একটু লেবুর রস দিয়ে আপনারা পরিষ্কার করে নেবেন, তাহলেই দেখবেন ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এখন কি দেখে আপনার মনে হচ্ছে না যে আমার চুলটা আগের থেকে একটু হলেও সিল্কি হয়েছে? হ্যাঁ বন্ধুরা, এরকম সপ্তাহে ব্যবহার করলে অবশ্যই আপনি তার ফল পাবেন। আর আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন। আজ আসি, আবারও দেখা হবে পরবর্তী এক ছোট্ট ব্লগে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।